চন্দননগরে এসে দেখা পেয়ে গেলাম বড় এক সেলিব্রিটির। দেখো তো তোমরা তাকে দেখতে পাচ্ছ কিনা, যদি দেখে থাকো তবে অবশ্যই কমেন্টে তার নামটা কিন্তু জানিয়ে যেও। আমি আর তোমাদেরকে আলাদা করে এই ব্যক্তির নাম বললাম না। তো দেখতেই পারলে আমরা কিন্তু চন্দননগরে এসেই পেয়ে গেছি দেখা এক বড় সেলিব্রিটির। তারপরে কিন্তু আমরা এক এক করে প্রতিমা দর্শন করা শুরু করেছিলাম। কেউ যদি মনে করো যে পায়ে হেঁটে চন্দননগর, মানকুণ্ডু, ভদ্রেশ্বর সমস্ত ঠাকুরটা একদিনের মধ্যে কমপ্লিট করব, সেটা কিন্তু কখনোই হয় না। কারণ হেঁটে হেঁটে চন্দননগরের ঠাকুর দেখাই একদিকেরটা শেষ হয়, আর একদিকেরটা তো বাকি থেকেই যায়, মানকুণ্ডুও বাকি থেকে যায়। তাই চন্দননগরে আসতে হলে অবশ্যই তোমরা কিন্তু দুদিন বেছে নেবে, দুদিনে কিন্তু পুরো ঠাকুর দেখা কমপ্লিট হবে। তো আমরা প্রথমেই কিন্তু চলে এসেছিলাম একদম চন্দননগর স্ট্যান্ডে উঠেই ডান দিকটাতে, ডান দিকটাতেই আদিমা আছে। তো আদিমায়ের দর্শন করার জন্যই কিন্তু আমরা এদিকে চলে এসেছি। তারপরে আর কি এই যে কানের দুল যেখানেই দেখি দাঁড়িয়ে পড়ি। আর আমি তো কানের দুল প্রেমী, আমার কাছে একশোটা কানের দুল থাকলেও আমি কিন্তু আরও কয়েকটা কানের দুল কিনেই নিই। তো যাই হোক, এখান থেকে আমি কানের দুল কিনে নিয়ে তারপরে চলে আসলাম আদিমার দর্শন করার করতে। তো তোমাদেরকেও দেখালাম যে দেখো কত সুন্দর লাগছে আদিমাকে, কত সুন্দর সাজানো হয়েছে। এই যে এটা কিন্তু উর্দি বাজারের চুনাগলির ঠাকুর। তো এখানেও কিন্তু বড় বড় ঠাকুর হয়, খুব সুন্দর প্যান্ডেলও হয়। তো এখানে এসেই কিন্তু আমরা প্রথমেই পেয়েছি ভোগ।